রিস্ক নিয়ে না।
দর্শক, যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও ফিরে আসছি আপনাদের মাঝে মেহেন্দিগঞ্জের নদীর পাড়ে। মা ইলিশ রক্ষা অভিযানে চলছে 22 দিনের অভিযান। হিজলা মেহেন্দিগঞ্জের উপজেলা প্রশাসন মৎস্য অফিসার তৎপর মৎস্য অভিযান সফল করার জন্য।
জেলে আর জেলে, অভাব নাই জেলের। তারপর সকাল থেকে অনেক স্ক্রিন বোর্ড আসছে, we একটা we we দেখা আসতেছে, আবার উই একটা আসতেছে, চল তো দিতেই আছে, তারাও কি করবো বুঝলেন না? তারা সুযোগ দেয় দেখেই তো পারে। আর নাহলে প্রশাসন যদি ইচ্ছা করে যে আমরা দিব না মাছ ধরতে, ভিজাইতে দিব না, তাহলে তো আর ভিজাইতে পারবো না। তারাও তো গরিব মানুষ চিন্তা করে সুযোগ দেয়।
কিছু কিছু নৌকা মাছ শিকার দেখা যাচ্ছে। এখন আমরা যখন লাইভ করতেছি পুরো খালি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই জন্য হিজলা ওই প্রান্ত থেকে প্রশাসন ইতিমধ্যে চলে আসছে, ওই স্পিড বোট দেখা যাচ্ছে হিজলার প্রান্তে, ওই জন্য দেখা যাচ্ছে দর্শক হিজলার প্রান্তে বোট দেখা যাচ্ছে কিন্তু এই জন্যই। তবে রাতের আমার প্রশ্ন হলো, রাতের অভিযান, দিনের অভিযান যদি এরকম মাছ ধরে, তাহলে রাতের সময় কিরকম? এই জেলেদের বিবেকের কাছে প্রশ্ন রেখে দিলাম, তোমরা যদি ভালো না হও, অর্থাৎ দেশের যদি দেশপ্রেমিক না হও, এই মাছ যদি রক্ষা না করো, জেলেরা সচেতন না হলে ততক্ষণ পর্যন্ত এই ইলিশ রক্ষা সফল হবে না। সম্প্রচার করছি দর্শক, ভয়েস টাইমসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। এখান থেকে এখানে প্রায় শতাধিক জেলে আছে বিভিন্ন প্রান্তে। আমরা যদি এখান থেকে আক্রমণ করে দর্শক, আমরা কিন্তু এখানে আক্রমণের শিকার হতে পারি, কিন্তু সে স্থান থেকে আমরা লাইভটি আজকে সম্প্রচার করছি দর্শক, দেখতে থাকুন। এই জন্য কিভাবে অভয় আশ্রমের মতো মৎস্য অভিযানে অভয় আশ্রম, সে অভয় আশ্রমের মাছ শিকার করছে নিধনে কিভাবে, আপনারা দেখুন দেখুন দর্শক, দেখতে থাকুন, লক্ষ্য করুন। ওই জন্য জেলেরা আসছে, ওই পারে হিজলার সীমান্ত, এই পারে মেহেন্দিগঞ্জ, দুই উপজেলার মৎস্য অফিসাররা একদম তৎপর। আসছে আসছে মৎস্য অভিযান, মনে হয় ট্রলার তারা এসে পড়ছে আমাদের লাইভ দেখে, তাই তারা দৌড়াদৌড়ি শুরু হয়ে গিয়েছে। আমরা দেখাচ্ছি এই প্রান্তে চলে যাচ্ছে মৎস্য অভিযানে। দর্শক আপনারা জানেন বিশ্বের প্রায় 85% সেই সমস্ত ইলিশ মাছ বাংলাদেশে উৎপন্ন হয়। এই বাংলাদেশে সেই ইলিশ মাছের উৎপন্নের প্রায় 60% মাছ পৃথিবীর মিষ্টি পানি যে মাছগুলো, প্রায় 60% মাছ বরিশালের নদ নদীতে পাওয়া যায়। কিন্তু এই মাছ রক্ষার জন্য প্রায় 80 কিলোমিটার বরিশালের অভয়াশ্রম ঘোষণা করেছে এবং সারা বাংলাদেশ ব্যাপী বঙ্গোপসাগর থেকে শুরু করে একদম সারা বাংলাদেশের নদ নদী সমুদ্র পথেই চলছে এই 22 দিনের মা ইলিশ রক্ষা অভিযান। কিন্তু জেলেদের জন্য, যাদের জন্য রক্ষণাবেক্ষণ করছে, কখনো কিন্তু সরকার এবং প্রশাসন এই মাছ শিকার করতে বা আমরা কোনো সাংবাদিকরা কেউ কিন্তু নদীতে মাছ ধরতে আসবো না। যাদের জন্য মাছ শিকার উৎপন্ন বাড়াইতে চাচ্ছে, তারাই কিন্তু তারা ডিম মা ইলিশ মারছে, তারা প্রজনন সেই শিশু মারছে, তারা চাপলি মাছ মারছে, তারা মাঝারি মারছে, তারা ছোট মারছে, সবকিছু মারছে। আবার গতকালকে আমরা দেখলাম মৎস্য অফিসারের মেহেন্দিগঞ্জের সেই গজারিয়া নদীতে আক্রমণও হয়েছে। অর্থাৎ এদের বিবেক যদি ফিরে না আসে তাহলে এরা অনেক কিছু করতে পারে। দর্শক আপনারা দেখছেন মাছ শিকার করছে তারা নির্বিঘ্নে ইলিশ মাছ, এই জন্য আমরা দেখাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ। আপনাকে আমি প্রথম দিকেই বলেছি যে আমাদের এখানে 24 ঘন্টা নদী, সবগুলো নদীতে 24 ঘন্টাই আমাদের টিম থাকে। 1 মিনিটের জন্য আমাদের নদী ফাঁকা থাকে না। সেখানে আমাদের মৎস্য অধিদপ্তরের স্পিডবোট থাকে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা আছে। যেখানেই আমাদের মৎস্য আহরণের সংবাদ পাই, সেখানেই তাৎক্ষণিকভাবে আমরা তাদেরকে ধরে ফেলতে সক্ষম হচ্ছি। যদি তারপরেও কোথাও এরকম আইন শৃঙ্খলার অবনতি ঘটে, সেখানে আমরা কঠোর ব্যবস্থা আমরা গ্রহণ করব।
দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নদীর পাড়ে, কোনো নদীর তীরে এভাবে আপনাদের সাথে দেখা হবে। সাথে ছিলাম মেহেন্দিগঞ্জ টাইমস, আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম।